আজ নববর্ষের দিন, ভেবেছিলাম অনেক ভোরবেলায় উঠে কাজকর্ম সারবো, কিন্তু ভোরবেলায় আর উঠিনি। তবে উঠেছি, তাড়াতাড়ি উঠেছি, যেহেতু পুজো দিতে হবে। পুজো তো আমার রোজকারের ব্যাপার, ওটা তো দিতেই হবে, কিন্তু আজকের দিনটা একটু স্পেশাল দিন, নববর্ষের দিন। তো যখন থেকে উঠেছি, ওঠার পর থেকে আর বসে থাকিনি, তাড়াতাড়ি সমস্ত কাজকর্ম সেরে ফেলেছি। স্নান করে এখন পুজো দিচ্ছি তুলসীতলায়। আর সংক্রান্তির দিনই আমাদের তুলসীতলায় ঝরা বাঁধতে হয়, সেটা অনেকেরই নিয়ম আছে। তো কালকে ঝরা বাঁধা হয়ে গেছে, আর আজকে সবাই সেই ঝরাতে জল দিতে হয়। তো আমিও এখন ঝরাতে জল দিলাম। এরপরে বাইরের পুজোটা সেরে তারপরে যাব ঘরের পুজো করতে। তবে আজকের দিনটা স্পেশাল কিছু নেই, স্পেশাল ছিল ছোটোবেলায় ছিল, ছোটোবেলায় একটা অন্যরকম আনন্দ ছিল, নতুন জামা কাপড় পরে হালখাতা করতে যেতাম সব দোকানে, সেটা আলাদা একটা অনুভূতি। তো এখন আর সেরকম অনেকটাই বড় হয়ে গেছি, এখন আর সেসব মানে ইচ্ছাও করে না বেরোতে। তবে বিকেলে বেরোবো ইচ্ছা আছে, কত মানে যেতে পারবো কি না জানি না, তবে ইচ্ছাটা বললাম তোমাদের। কালীবাড়িতে যাব, কালীবাড়িতে গিয়ে দেখি পুজো যদি দিতে পারি দেবো। এবেলা গেলে ভালো হতো, কিন্তু এবেলা গেলে প্রচণ্ড ভিড় কালীবাড়িতে, মানে গিয়ে যে কখন আসবো ঠিক নেই, আর প্রচণ্ড রোদ, তাই জন্য এবেলা আর যাবো না, ওবেলায় যাব। আর কয়েকটা দোকানে যেতে বলেছে, যেতে পারবো কি না জানি না, তবে যাওয়ার চেষ্টা করব। আর গোপুসোনাকে তো দেখতেই পেলে কি সুন্দর করে সাজিয়ে দিয়েছি, সমস্ত কিছু নতুন জামা কাপড়, অর্নামেন্ট, সমস্ত কিছু নতুন গোপুসোনার। আর পুজো আমার মোটামুটি এখন কমপ্লিট হয়ে গেল। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিও। এবার তাহলে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, টাটা।